আজ পবিত্র মাহে রমজান মাসের দ্বিতীয় জুম্মা। এই জুম্মাটাকে মিস করিও না। শুক্রবার মানেই মুসলমানদের সপ্তাহের শ্রেষ্ঠ দিন। সবাইকে জুম্মা মোবারক।
وله الجوار المنشآت في البحر كالأعلام. فبأي آلاء ربكما تكذبان؟
আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে।
গুনার সাগরে ডুবে ডাকি তোমায় বারে বার, দয়া করো গো আল্লাহ, আমি গুনাহগার এলাহি। আল্লাহু, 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 আল্লাহু।
সারাদিন রোজা রাখার পর ইফতারির সময় বোঝা যায় ইসলাম কতটা শান্তির ধর্ম। আলহামদুলিল্লাহ।
রোজাদারের দোয়া ফেরত দেওয়া হয় না। দোয়া কবুল হওয়ার অন্যতম একটা অস্ত্র হচ্ছে রোজা রেখে দোয়া করা। কেমন করে ফেরত দিবে? আল্লাহর জন্য আমরা না খেয়ে আছি, তাই না? আল্লাহ পাকের মায়া হবে না, দয়া হবে না? আমার বান্দা না খেয়ে আছে, আমার বান্দা পানি ত্যাগ করছে, আমার বান্দা স্ত্রী সহবাস ত্যাগ করছে, হালালগুলো ছেড়ে দিয়েছে আমার জন্য, তা আমি কেন তার দোয়া? অবশ্যই আল্লাহ পাক উপযুক্ত মনে করলে দোয়া কবুল করবেনই করবেন ইনশাআল্লাহ।
সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।